আসলে আল্লাহ তাআলা মানুষকে কোনো না কোনোভাবে টাকা ইনকামের যে পথ, এই পথটা দেখিয়ে দেয়। আমি প্রথমত এই কাজের সাথে জড়িত ছিলাম না। আমার জীবনে সর্বপ্রথম আমি যে কাজটা করি সেটা হচ্ছে ইলেকট্রিক কাজ। কারণ ছোটবেলা থেকে আমি টুকটাক ইলেকট্রিক এটা সেটা লাইট টাইট বানাইতাম। এই ধারণা থেকেই মনে করেন আস্তে আস্তে ইলেকট্রিক কাজ মানুষ করে দেখছি, নিজেও একটা ধারণা নিয়ে করছি। আস্তে আস্তে করতে করতে ইলেকট্রিক কাজ করা শুরু করলাম। এরপরে যাই হোক, ইলেকট্রিক কাজ করার মধ্য দিয়ে আমার কেন যেন আমার খুব মনে হইতো, আমার এক চাচা আছেন, তিনি ফ্রিজের কাজ করে। তো ওই কাজগুলো আমি দেখতাম, ওনার ওখানে যাইতাম, যা আসা করতাম। তখন আমার একটা সময় মনে হলো যে ফ্রিজের কাজ আমি শিখবো। তা যাই হোক, ওনার কাছ থেকে অনেক কাজই আমি দেখছি, উনি কি করে না করে, ঝালাই দেয়, গ্যাস করে, এগুলো অনেক কিছুই দেখছি। এরপরে যাই হোক, আমি যখন একটা সিদ্ধান্ত পৌঁছে গেলাম যে আমি এই কাজ করব, মাথায় আমার ভূত তখন পুরো চাইপে গেছে, আমি এই কাজ করবই। আমি বাড়িতে আমার আব্বুকে বললাম যে আমি এই কাজ শিখবো। তা আব্বু বললো তুমি শেখো, তোমার চাচার কাছে শিখো। আমি বললাম না, আমার চাচার কাছ থেকে শিখতে গেলে আমার অনেক দেরি হয়ে যাবে, আমি এটা নিজেই করব। এই যে ভূতটা মাথায় ঢুকছে আমার। এরপরে যাই হোক, ফ্রিজ তো এটা তো আর টুকটাক অন্য কোনো জিনিস না এটা। এরপরে যাই হোক, আমার মাথায় যেহেতু ঢুকছেই, আল্লাহর ইচ্ছা, এক লোক বলতেছে আমাকে যে ভাই আমাদের ফ্রিজ নষ্ট হয়ে গেছে, আপনি কি সারতে পারেন? আপনি পারলে আপনি আমাদের বাড়িতে আসেন। যাক বলছে, আমি গেছি, সেখানে চলে গেছি। যে দেখলাম, দেখা টাকার পরে দেখলাম যে ফ্রিজে ঠান্ডা ঠান্ডা হয় না, ঠিক আছে। তখন আমার সেরকম জ্ঞান নাই মাথায় যে এই ফ্রিজ কি হয়েছে না হয়েছে, এর ভালো জ্ঞানও নাই। তখন আমি আমার এক একটা ছেলে ছিল, উনি আসলে উনি চাকরি হয়ে গেছে, উনি ফ্রিজের কাজ ভালো বুঝতো আর কি। তো উনি ফ্রিজের কাজ তখন আর সেরকম একটা করার ইচ্ছা নেই। তো ওনার সাথে আমি ফোনে কথা বললাম যে ভাই আমি তো একটা ফ্রিজ পাইছি, এই সমস্যা। তো উনি বললো যে গ্যাসের সমস্যা, তুমি ভালো করে এভাবে চেক দাও। যাক, আমাকে যেভাবে বললো আমি সেভাবে করলাম। এরপর দেখলাম গ্যাস নাই। যাই হোক, আমি এরপরে গ্যাস কিনতে চলে গেলাম। গ্যাস কিনতে চলে গেলাম, গ্যাস কিনলাম, ফ্রিজের যে অস্ত্রপাতি এগুলো কিনলাম। তো তখন আমার কাছে সেরকম টাকা ছিল না, আমার আব্বুর কাছ থেকে দুই হাজার টাকা আমি ধার নেই। সে টাকা যদি আমি আর পরে পরিশোধ করিনি আমার আব্বুকে। এরপরে মনে করেন ওই যে দুই হাজার টাকা নেই, আর কিছু টাকা আমি এই যে ফ্রিজ সারবো তার কাছ থেকে নিয়ে যাই। এবং যে দোকানদার তারে আমি বলি খুলে বলে যে ভাই আমি তো কাজ করবো আঙ্কেল, এখন কিভাবে কি? তা উনি বললো যে তোমার যে মাল সামানা লাগবে এগুলো তুমি নিয়ে যাও, আর বাদ বাকিটা তুমি কাজ করে করে শেষ এই সুদাই দিও। যাক, আমি একটা চান্স পেয়ে গেলাম। এরপরে আমি যাই হোক বাড়িতে আসলাম, এসে পরের দিনই এই কাজটা গেলাম। ওই ভাই যে ভাই কাজ ছেড়ে দিছে ওনার সাথে পরামর্শ করলাম, উনি আমাকে ফোনে বিভিন্ন টিপস দিত যে এইভাবে এইভাবে করো, এইগুলো চেক করো। তা ওনার কাজগুলো আমি যা বলতাম আর উনি যা বলতো আমার সাথে ওনার মিলে যেত, যে কারণে কাজে কোনো কোনো দিন কোনো প্রবলেমই হয়নি। উনি বললে আমি বুঝতে পারতাম যে কাজটা এরকম এরকম, আর আমি বললে উনি বুঝতে পারতো যে কী প্রবলেম হয়েছে। যাক, এক পর্যায়ে আমার কাজ বাজ মোটামুটি করা শুরু করলাম, আমি মোটামুটি বুঝে গেলাম। এক পর্যায়ে সেই ভাইটা আমাকে বললো যে ভাই তুই তো আমার থেকেও কাজ ভালো বুঝিস এখন, এখন আর তোর আমাকে ফোন দেওয়া লাগবে না।
যাক, সে বস তো বসই, তাকে আজও আমি বস বলি। এই যে দোকান দেখতে পাচ্ছেন, এই দোকান সমস্ত এই ফ্রিজের টাকাই আমার করা এবং আমার লাইফে বহুত টাকা, আমি বহুত টাকা, লাখের উপরে লাখ লাখ টাকা আমি এই ফ্রিজ, এসি এইগুলো সেরেই ইনকাম করছি আজ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা ফলো করে যাবেন।